নমস্কার দর্শকবৃন্দ, আজকের সবচেয়ে বড় খবর এটা হলো যে NIA টিমের উপরে কিন্তু হামলা করেছে কিছু মহিলা সংগঠন। আপনারা দেখতে পাচ্ছেন ভূপতিনগরে NIA উপর হামলা, মুখ্য সচিবের কাছে রিপোর্ট চাইল কমিশন। তো এখানে আপনার খবরটি দেখতে পাচ্ছেন, ভূপতিনগরে কিন্তু NIA উপর হামলা ঘটনায় কড়া নির্বাচন কমিশন। এই ঘটনায় মুখ্য সচিবের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করল কমিশন। একই সঙ্গে জেলায় পুলিশ সুপারকেও রিপোর্ট জমা করতে বলা হয়েছে। ইলেকশন কমিশন থেকে কিন্তু কড়া হাতে দমন করা হচ্ছে, কারণ এটা কিন্তু খুবই খারাপ যে কেন্দ্র সরকারের একটি উচ্চপদস্থ কর্মীদের উপর আবার কিন্তু রাজ্যে কিন্তু আক্রমণ হলো এবং কার মদতে আক্রমণ হচ্ছে এটা কিন্তু এই বিষয়ে গভীর পর্যালোচনা কিন্তু চলছে। কারা এই মহিলাদের উস্কে দিয়েছে এই NIA টিমের উপর হামলা করার জন্য। সন্ধ্যার মধ্যে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার নির্বাচন দপ্তরকে বিস্তারিত জানার ঘটনা রিপোর্ট জমা করার কথা বলা হয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা মোটেও সন্তুষ্ট নয় কমিশন, তা নিয়ে কিন্তু গত কয়েকদিন ধরে অসন্তোষ প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। এই অবস্থায় আজ শনিবার আইন শৃঙ্খলা ইস্যুতে উচ্চ পর্যায়ে একটি বৈঠক হচ্ছে কমিশনে। এর মধ্যে ভূপতিনগরে NIA ওপর হামলা এবং যা ঘটনা ভালো চোখে দেখছে না কমিশন। ঘটনার পরেই কিন্তু কমিশনের রাজ্যের পুলিশের ডিজি এবং পুলিশের সুপার এইচডি এবং ভূপতিনগরের ওসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আর্জি জানানো হয়েছে। এমনকি বিস্তারিত রিপোর্টে বিজেপি তরফ থেকে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে জমা দেওয়া হয়েছে। এরপরে কিন্তু এহেন পদক্ষেপ বলে জানা হয়েছে। কমিশন সূত্রের খবর, ভূপতিনগরে নিয়ে এদিন বৈঠকে আলোচনা হবে। খুব দ্রুত সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে যেতে পাঠানো হবে এবং তা নিয়েও কিন্তু কমিশন সিদ্ধান্ত এদিন নিতে পারে বলে খবর পাওয়া গেছে। পাশাপাশি রিপোর্টের ভিত্তিতে ঘটনায় পরিপ্রেক্ষিতে কড়া সিদ্ধান্ত নেওয়ার কথাও কিন্তু কমিশন সূত্রে জানানো হয়েছে। ঘটনার সূত্রে কলকাতা মুখ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হন বিজেপির নেতা শিশির বাজেরিয়া। ঘটনার বিষয়টি কিন্তু বিস্তারিত নালিশ জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা বলেন, রাজ্যে আরও একবার কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলার ঘটনা হলো। এই ঘটনা এই বিষয়ে কিন্তু বাংলার পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই বিষয়ে হাতে ব্যবস্থা করা হয় সেই বিষয়ে লিখিত অভিযোগ কমিশনকে কিন্তু জানিয়েছেন শিশির বাজোরিয়া। বলে রাখা প্রয়োজন, দু হাজার বাইশ সালে দোসরা ডিসেম্বর কিন্তু কেঁপে উঠে বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগর। কাঁথিতে Abhishek Banerjee সভায় রাতে ঝলসে মৃত্যু হয়েছিল তিনজনের। তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না এবং তার ভাই দেবকুমার মান্না বিশ্বজিৎ গায়েনের বেআইনি বাজি কারবারে কিন্তু কেঁপে উঠেছিল এই অঞ্চলটি। তো এই অঞ্চলটি আপনার কিন্তু এছাড়া যদিও বাহ্য ব্যবসা আর বোমা তৈরি আতুর ঘর কিন্তু এই ভূপতিনগর অভিযোগ কিন্তু সামনে আসে। এমনকি ঘটনা পুলিশের পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু এখানে প্রশ্ন উঠেছে। এরপর হাইকোর্টের নির্দেশে ঘটনা তদন্তভার যায় NIA হাতে এবং সেই মতো ঘটনা কিন্তু তদন্ত করতে কিন্তু এসেছিল NIA সংগঠন, কেন্দ্রীয় সংস্থা। আজ শনিবারে ঘটনাস্থলে যান দু দুজনকে গ্রেপ্তার করা হয়। এরপরে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং হামলা করার কিন্তু অভিযোগ ওঠে NIA উপর। তারপর বুঝতে পারছেন এটা কিন্তু একেবারে কিন্তু বোম এবং বাজি কারখানার কিন্তু একটা বেআইনি কারখানা চলছে এবং মানুষ কিন্তু এখানে যে অনৈতিক কর্মের সঙ্গে যুক্ত এবং অনৈতিক কর্মের সঙ্গে যুক্ত এবং তারা কিন্তু NIA উপর হামলা করেছে।